আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার এই সিটের মধ্যে আজকে বাচ্চা নিলাম। আজকে শুক্রবার 10 তারিখ 1 মাস 2025, 5200 সোনালী সুপার হাইব্রিড বাচ্চা আজকে নিয়েছি। আমি বোর্ডিং করলাম, উপরে যেই কাপড় তিরপাল আর উপরে কাপড় দিয়ে আমি বোর্ডিং করে ফেলছি। আমি কোনো সময় বোর্ডার ব্যবহার করি না। বোর্ডার ব্যবহার করার কারণে অনেকগুলো মুরগি মারা যায়, এরকম হয়, এরকম রেকর্ড আছে। তো আমরা যেহেতু মুরগি একটু বেশি তুলনামূলক, 1000 বাচ্চা নিলে বা 2000 বাচ্চা নিলে এরকম বোর্ডার দিয়া মুরগি বোর্ডিং করা যায়, ঠিক আছে। কিন্তু আমার এখানে আমি বোর্ডিংটা সিস্টেমটা হচ্ছে, আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন এখানে 1 থেকে 1.5 হাত দূরত্ব করে একটা একটা করে বাতি দিয়েছি, 200 ভোল্টের বাতি। এটা দেওয়ার কারণ হচ্ছে মুরগিগুলো চতুর্পাশে ছড়া থাকবে। আর যদি বোর্ডার দেওয়া হয় তাহলে বোর্ডারের তলে সবগুলো মুরগি আসে জমা বাঁধে, নানান জাতের সমস্যা হয়। এই জন্য আমি কোনো সময় বোর্ডার ব্যবহার করি না, কারণ হচ্ছে মুরগি বোর্ডারের তলে অনেকগুলো মুরগি মরে, এই জন্যে। তো এই যে আমরা মুরগি আলহামদুলিল্লাহ ছাড়লাম। আপনারা সবাই দোয়া করবেন যেন মুরগি সুস্থ থাকে, ভালো থাকে, শেষ পর্যন্ত যেন আল্লাহ তাআলা শেষ পর্যন্ত নিয়ে যেতে পারি, এরকম একটা তৌফিক দেয়। তো যারা এই সিস্টেমে বোর্ডিং করবেন তারা করতে পারেন, আশা করি ভালো হবে। 1 থেকে 1.5 হাত দূরত্ব করে 200 ভোল্টের একটা করে বাতি দিবেন। তো আপনারা বোর্ডারের মধ্যে যে বাতিগুলো দিবেন, এই বাতিগুলো যদি আপনারা সরাই দেন তাহলে আপনার আসলে মুরগিগুলো জমাট বাঁধবে না। বোর্ডারের তলে মুরগি সবগুলো দলা হয়। আমি এরকম সরাই ছিটাই দিয়ে আলহামদুলিল্লাহ মুরগি জমাট বাঁধে না। যদি রাত্রেবেলা এটা ঠান্ডা থাকার কারণে যদি জমাট বাঁধে তাহলে এখানে তো যেহেতু এক দুই দিন একটু কষ্ট করতে হয়, মুরগি দাঁড়াইতে হয়, দেখে রাখতে হয়। আর যারা উপরে পলিথিন দিয়ে মুরগি বোর্ডিং করেন, উপরে পলিথিন কোনো সময় দিবেন না, কারণ হচ্ছে মুরগি যদি গাইমা যায় তো অনেক ধরনের রোগ চলে আসে মুরগির ভিতরে। বোর্ডিং অবস্থায় মুরগি 5-6 দিন যাওয়ার পর থেকে মুরগি অনেকগুলো মর্টালিটি হয়। উপরে আপনারা যদি পারেন এই কাপড় ছিলিয়ে বা যে কাপড়গুলো আছে দুই পাট্টা কাপড় দিবেন, বা কাপড়ের উপর দিয়ে বা তিরপাল আছে ওই শর্টের যে তিরপালগুলো, এই সমস্ত জিনিসগুলো দিতে পারেন, কিন্তু উপরে কোনো সময় পলিথিন দিবেন না। পলিথিন দিলে মুরগির সমস্যা হয়। এই কি আমার মুরগির ভিডিও করলাম, আপনারা দেখেন এই সিস্টেমে যদি বোর্ডিং করেন তাহলে আশা করি মুরগির জন্য ভালো হবে, মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমি যে বোর্ডিংয়ে যে ওষুধগুলো দেই ইনশাল্লাহ আমি পরবর্তীতে একটা ভিডিও দিব ইনশাল্লাহ, এই কী কী ওষুধ দিয়ে আমি বোর্ডিং করলাম, শীতকালে কোন বোর্ডিংয়ের জন্য ভালো হবে, কোনটা ভালো হবে ইনশাল্লাহ।